নমস্কার বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো সেটাই তোমাদেরকে দেখাবো। তবে সেখানে পৌঁছে গিয়ে তারপর তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি।
সকালে আমরা বেরিয়ে পড়েছি। তো যে বাসে করে যাচ্ছিলাম বাসটা হঠাৎই পাংচার হয়ে যায়। তো এখানে সারাই করার কাজ চলছে, আর এই সুযোগে নেমে আমার কর্তামশাই কিন্তু ওনার টিফিনটা সেরে নিয়েছেন।
আর ওই যে রাস্তার ওই পারে আমাদের বাস সারাই হচ্ছে, চাকা পাংচার হয়ে গেছে। জানি না কতক্ষণ লাগবে, যেখানে যাব বলে বেরিয়েছি হয়তো অনেকটাই দেরি হয়ে যাবে।
ওখানে পৌঁছে গিয়েই লাগেজগুলো হোটেলে রেখেই আমরা খেতে বেরিয়ে পড়েছি। এই দেখুন ওখানকার জলখাবার কি সেটা তো দেখেই নিয়েছেন, এখন তো বুঝতেই পারছেন আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা হঠাৎই প্ল্যান করে দুদিনের জন্য আমরা আগের বারেও দীঘা এসেছিলাম, সেই ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
তো দীঘা চলে এসেছি।
এবার ভিডিওটা একটু অন্যরকম করব আর পুরোটাইও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা সবগুলোই কিন্তু তোমরা দেখো, একটুও স্কিপ করো না। তো আমরা সবাই মিলে এবার নেমে পড়বো স্নান করতে। জলের স্রোত তো দেখতেই পাচ্ছেন। তো স্নান করে এবার চলে যাব দুপুরের খাবার খেতে।
তো আমরা এবার দুপুরের খাবার খাবো। তো চলুন, এই দেখুন আমরা এখানে এসেছি Jayanti hotel, Jayanti hotel and restaurant. চলুন এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা, খেতে বসার আগেই হোটেলের মেনুটা কি কি আছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ আজকে আমি থালি দেখাতে পারবো না, একে একে তো সবাই খেতে বসবো, ওইভাবে থালি দেখানো সম্ভব নয়। তো চলো দেখে নাও মেনুটা।
হচ্ছে ভাত, শাক, মাছের মাথা দিয়ে তরকারি, ডাল এবং এটা মুগের ডাল আছে।
এটা কিসের ডাল? আচ্ছা, আর তো এই তরকারিটা কি কি আছে?
তরকারিটায় মাছের মাথা আছে, শাক আছে, সয়াবিন আছে, আচ্ছা পটল আলুর তরকারি আছে, লঙ্কা, লেবু আর চিপস।
পাঁচ মিশালি। এটা হচ্ছে ভেজ থালি, তাই তো?
হ্যাঁ, এটা ভেজ থালি।
খাওয়া দাওয়া করে আমরা হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো চলো দেখে নাও তোমরা আমরা কোথায় এসেছি ঘুরতে।
আমরা চলে এসেছি দীঘার যে পুরীর মতো মন্দির হয়েছে ওই মন্দিরটি দেখতে।
বন্ধুরা, ওল্ড দীঘা আর নিউ দীঘা যাওয়ার মেন রোডের ওপরে যে গেটটা, এই আমরা কিন্তু প্রবেশ করব। তবে এই মন্দিরের আর একটা গেট আছে, সেই গেটের দিক দিয়ে গেলে তোমরা জুতো রাখার ব্যবস্থাটা করতে পারবে। আর এই সামনের গেটে কিন্তু বন্ধুরা জুতো রাখার কোনো ব্যবস্থা নেই, নিজেদেরই জুতো নিজেদের দায়িত্বে রাখতে হবে। তো যাই হোক, আমরা জুতোগুলো ছেড়ে চলে গেলাম মন্দিরের ভিতরে। মন্দিরে ঢুকে এই যে সামনে দেখুন জগন্নাথ দেবের মূর্তি রাখা আছে, ওনাকে দর্শন করলাম। এবার মন্দিরের ভিতরটা আপনাদেরকে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। ভিতরটা কিন্তু অসাধারণ কারুকার্য। এবার আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে জগন্নাথ দেব আছেন সেই মন্দিরের দিকে। তো এই যে দেখুন সামনের দিক থেকে যতটা পেরেছি আমরা তোলার চেষ্টা করেছি। প্রচুর মানুষের ভিড় এখানে। তবে বন্ধুরা এখন এতটা ভিড় হবার কথা নয়, কারণ আমরা তো হঠাৎ করেই চলে এসেছি, আপনাদের আগেই বললাম। সামনে কিন্তু একটা খুব সুন্দর পদ্মপুকুর তৈরি হয়েছে, আর দেখুন ছোট্ট ছোট্ট অনেক কিন্তু পদ্মফুল ফুটে আছে। এখানে একটি নারায়ণের মূর্তি আছে, তবে কিন্তু পুরোপুরি কালো, পায়ের কাছে লক্ষ্মী দেবী বসে আছেন। এখন আমরা ভেবেছিলাম একদমই ভিড় হবে না, কারণ স্নানযাত্রার পরপরই এসেছিলাম বলে চোদ্দ দিনের জন্য কিন্তু জগন্নাথ দেব বিশ্রামে ছিলেন। তো আমরা ঠাকুরের দর্শন তো করতে পারিনি, তবে হ্যাঁ মন্দিরটা খুব ভালোভাবে ঘুরেছি আর সব কিছু ভালো করে দর্শন করেছি। বন্ধুরা, তোমরা যদি আমার দীঘার পুরনো ভিডিও দেখে থাকবে তাহলে ওখানে কিন্তু দেয়া আছে এই মন্দির যখন তৈরি হচ্ছিল সেটাও তোমাদের দেখিয়েছিলাম। তো চলুন এবার আমরা মন্দিরের ভিতরের দিকে যাই। তবে হ্যাঁ বন্ধুরা, মন্দিরটা পুরীর আদলে তৈরি হলেও পুরোপুরি কিন্তু পুরীর মন্দিরের মতো নয়, তবে হ্যাঁ দেখতে সুন্দর নিঃসন্দেহে, আর ভিতরের কারুকার্যগুলোও ভালো। পরবর্তীকালে কি কতটা হবে সেটা জানি না, সুন্দর হয়েছে দেখতে, আপনারা গিয়ে অবশ্যই দেখে আসবেন। তো এখন সামনে যে দরজাটি দেখতে পাচ্ছেন ওর ভেতরেই প্রভু আছেন। বাইরে এখন ওখানে রাধা আর কৃষ্ণ রেখেছেন। তো ওখানে আমরা সবাই ছবি তুললাম, প্রণাম করে আমরা এবার বেরিয়ে যাব। তো চলুন, এই যে এখানে দেখুন, এখানে আছে বিমলা মাতা, আমরা ওনাকেও প্রণাম করলাম। প্রণাম করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি বিচের দিকে।
আমরা মন্দির ঘুরে তারপরে একটু বিচের ধারে ঘুরলাম। তো ঘুরে এখানে এক কাকু এখানে রোল বানাচ্ছে, তো দেখে ইচ্ছে হলো একটু রোল খাই। তো এই দেখুন সবাই মিলে এখানে রোল খাবো বলে।
তো বন্ধুরা, রাত্রিরে আমরা এই রোল খেয়েই কিন্তু আর কিছু খাইনি, এটাই আমরা ডিনার করে নিলাম। তো চলো, পরের দিন অনেক ভোর ভোর উঠতে হবে বলে আমরা হোটেলেই ফিরে গেলাম। ভোর ভোর উঠে কালকে আমরা কোথায় যাচ্ছি আর কি কি করছি, কি কি দেখছি, সেই সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। পরের দিনের ভিডিওটা কিন্তু একদমই দেখতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।